Hero ও টাটাকে টক্কর দিতে একশো পাঁচ কিলোমিটার রেঞ্জের মোটোভোল্ট এর ইলেকট্রিক সাইকেল লঞ্চ হয়েছে। কত দাম এই সাইকেলের, কি কি ফিচার্স এতে রয়েছে বিস্তারিত জেনে নিন। আপনি কি নতুন ইলেকট্রিক সাইকেল কিনতে চাচ্ছেন? আপনার বাজেট কি কম? আজকে আমরা যে ইলেকট্রিক সাইকেল সম্পর্কে কথা বলবো সেটি আপনাদের পছন্দ হতে পারে। নতুন একটি কোম্পানি দুর্দান্ত ইলেকট্রিক সাইকেল নিয়ে এসেছে, মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেল এর ফিচার্স। এই ইলেকট্রিক সাইকেলের সম্পর্কে কথা বলতে গেলে বেশ কিছু আধুনিক ফিচার্স রয়েছে এতে। এর পাশাপাশি মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেলে আপনারা applications connectivity, L C D display, digital speedometer ও নতুন হেডলাইট রয়েছে। মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেল ব্যাটারি ও রেঞ্জ। কোম্পানি ইলেকট্রিক সাইকেলে জিরো পয়েন্ট ফাইভ সেভেন কিলোওয়াটের রিমুভেবল ব্যাটারি প্যাক ব্যবহার করেছে। এটি একবার সম্পূর্ণ চার্জ হতে চার ঘন্টার মতো সময় নেয়। এটি আপনারা যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। একবার সম্পূর্ণ চার্জে একশো পাঁচ কিলোমিটার রেঞ্জ দিতে পারে। মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেল এর সাথে আপনারা ফাস্ট চার্জার পেয়ে যাবেন। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার বেগে ছুটতে পারে এই সাইকেল। মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেলের দাম, আপনি যদি নতুন ইলেকট্রিক সাইকেল কেনার প্ল্যান করে থাকেন তাহলে মোটোভোল্ট হাম ইলেকট্রিক সাইকেল সম্পর্কে ভেবে দেখতে পারেন। এই ইলেকট্রিক সাইকেলের দাম প্রায় ছাব্বিশ হাজার টাকা। তবে আপনি কিছু টাকা ডাউন পেমেন্ট করে প্রতি মাসে চার হাজার টাকা করে ইএমআই কিস্তিতে নিতে পারবেন।